ভালো করে দেখেন। কেমন লাগছে কম শাক ভাই দেখা? অনেকে বলে আমি নাকি আলসা, যে কেউ একজন বলে, আমি নাম বলবো না, নাম প্রকাশ করলে চাকরি থাকবে না। আলসা মানুষে। এই দেখেন লাউ শাক, লাউ শাক রেডি করছি। এগুলো বাজার থেকে খাই না, লাউ শাকগুলো রেডি করছি। এখন বর্তমানে তরকারি কাজ চলতেছে। এই হলো তরকারি, আলুগুলোর একটু বোনা করতেছি যেন এটা সামনে এটা হয়ে যায়, ঠিক আছে? সম্পূর্ণ কাজটা আমি করছি, পেঁয়াজ রসুন যা আছে সব কাটছি। ফার্স্ট টাইম তো একটু মানে ইয়ে হয়েছে, এই যে কাটাকাটি এখানে করলাম আমি, ঠিক আছে? কাটাকাটি এখানে করলাম। তারপর আমার কিছু শত্রু আছে, বুঝছেন? শত্রু খুব কাছের শত্রু, তারা বলে আমি কাজ করতে পারি না, ঠিক আছে? এই যে তেমন একটা সুবিধা না, তারপরও ফাঁক করে নিলাম। শখ বেড়ে বলছি যে আপনি চলে যান। শীতল চাপা শুটকি, মানে আমরা ব্রাহ্মণবাড়ির ভাষা বলি শীতল, এটা পাক করবো এখানে। লাড়ালোড়া কোনো কিছু চলে না, মানে আস্তে আস্তে কাজ চলবে। কাজ চলতেছে অলরেডি। নিজে পাক করা, নিজে ভিডিও করা, আবার নিজে লাড়া দেওয়া, আবার ডাকনা নিজে দেওয়া, এটা একটা ট্রাপ ব্যাপারই। কিন্তু তারপর আমি কিন্তু কাজটা সম্পূর্ণভাবে করছি। প্রবাসীরা সবসময় ভাবে কাজ করে। এই যে সোহাগ ভাই লুঙ্গি পরে এসে পড়ছে, সোহাগ ভাই কোনো ধরনের হেল্প করে নাই। তারপরে অনেকে মানে অনেক শত্রু আছে যারা বলে যে আমি কাজ করতে পারি না। সোহাগ ভাই একটা লাড়া দেন তো, এদিকে একটা লাড়া দেন, লাড়া দেন একটা। এই হলো তরকারির অবস্থা। এটা ফাঁপ দিয়ে রাখলাম আর কি। এই ফরবো কিন্তু, ফরবো কিন্তু, ধরে লাড়া দিতে ভাই। হ্যাঁ, আমার এই ধরনের কাজ চলবে, আমি ফাঁক করবো আমি চিন্তা করছি। বেরোবে, ঘুরে রাখেন, কন্টিনিউ ফাঁকের কাজ চলবে। আর বিশ্বাস করেন, মাত্র 10 মিনিট আমি এই লাউ শাকগুলো রেডি করছি, মাত্র 10 মিনিটে। কাটাকাটি দিকে দুইটা সব 10-15 মিনিটে সব শেষ, বুঝতে পারছেন? এই কাজটাতে অনেকে আছে অনেক কষ্ট মনে করে যে না আমি তো বিরাট কাজ করে ফেলতেছি। তো এই জন্য আমি লাইফে প্রবাস জীবনে আমি প্রায় 10 বছর পরে নিজে ফাঁক করার কাজে লাগলাম। গাইমে গেছি, ফ্যান আছে, ফ্যানটা খুব খারাপ, চালাইলাম না। ইনশাল্লাহ প্রবাসে যারা আছে তারা তো এই কাজের সঙ্গে সব প্রতিনিয়ত। এই প্রবাসের মধ্যে কোনো কিছু শিখছি আর না শিখছি, এই ফাঁক করাটা ঠিকই শিখে ফেলছে, বুঝছেন? পারি আর না পারি কিন্তু শিখছি। অনেকে বলে যে আমার রান্না বলে পারি না, তো আজকে দেখামু যে রান্নার কালারটা মানে তরকারির কালারটা কেমন হয়েছে এটা দেখেন। এই হলো তরকারির কালার, এখনো হয় নাই, মানে সামান্য সিস্টেমে আছে, ঘুরে ফেলবো। ঘোরার জন্য আমি অলরেডি প্রস্তুত হয়ে গেছি। লাড়া দিলাম, লাড়ার পরে ঘুরে দিলাম। লাস্ট পর্যন্ত অপেক্ষা করুন ইনশাল্লাহ, আপনি দেখুন কেমন লাগে আমার তরকারি রান্না করাটা। তো অলরেডি আমি শুটকিটা ডালবো এখন। দেখেন আমি তরকারির কালারের সাথে শুটকিটা যদি আমি দেখাই, ওয়াও, খুব দারুণ একটা কালার হয়েছে। সবাই কেমন হয়েছে কালারটা?
আলহামদুলিল্লাহ।
এই হলো বাংলাদেশের মহিলারা কেমনে দিয়ে জানি না, কিন্তু আমি এইভাবে দিছি, আমার নিজের প্রজেক্ট। এটা থাকবে এইভাবে। হ্যাঁ, এটা তরকারি কালার। আমাদের আমি ধনিয়া পাতাটা দেখে নেব, ধনিয়া পাতা একবার একটু ভালো করে দেখেন। এটা সিদ্ধ কেমন লাগছে কোন শাক ভাই দেখা শান্তি লাগছে না?
আহ, ধনিয়া শুটকি একসাথে মাইরা দিছে।
এই পর্যায়ে প্রবাসীদের রান্না, প্রবাসীরা আসলে কোনো কাজে ব্যর্থ না, প্রতিটা প্রবাসী নিজ নিজ জায়গা থেকে সফল।
রাত বাজে 1টা,
রাতের একটা সময় আমি তরকারি সবাই বেশি কেমন সময় লাগছে এটা বানাইতে? বেশি কেন কিন্তু লাগেনি, 10-15 মিনিট।
12টার সময় ডিউটি শেষ করে 1টা পর্যন্ত তরকারি ফাঁকাইতেছে, 2টা বাজে খায় ঘুমায়, আবার 4টার সময় ডিউটি যা।
একটা
বাহ বাহ বাহ, ডলার কামা, শুধু ডলার আর ডলার।
অভিনয়ের সেরা রে প্রবাসী, তুই অভিনয়ের সেরা।